সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ থেকে বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি গ্লাস কাপ মাছের পোনা। নতুন বছরের নতুন গ্লাস কাপ মাছের পোনা কেজিতে হচ্ছে দশ হাজার, এক কেজিতে দশ হাজার পিস। আমরা এই এই মাছগুলো কেজি বিক্রি করা হচ্ছে আপনার মূলত আড়াই হাজার টাকা কেজি। দেখেন, মূলত আপনারা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই মাছের পোনাগুলো আমরা পাঠাতে পারি। দেখেন, মাছের পোনাগুলো যাদের ইমার্জেন্সি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে সিলেটি ভাইদের জন্য এই গ্লাস কাপ মাছের পোনা বিশেষ করে প্রয়োজন, কেননা আপনারা গ্লাস কাপ মাছ বেশি চাষ করে থাকেন। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনাগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং কি আপনারা চাইলে আমাদের এখানে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন, গ্লাস কাপ মাছ যে কোনো ধরনের ঘাস বা কলা পাতা এগুলো খেয়ে থাকে। মূলত যারা মাছের পোনাগুলো চাষ করতে যাচ্ছেন বিভিন্ন খামারে বা বিভিন্ন জলাশয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই গ্লাস কাপ মাছের পোনাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। আর এই সমস্ত মাছের পোনা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। ভিডিওটি ভালো লাগলে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে দেন, যেন গ্লাস কাপ মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই শেয়ার করে রাখেন।